উৎপাদনশীল খাত ও ব্যবসা বাণিজ্যের অনুপস্থিতিতে দেশটির বাকি অংশ এবং প্রতিবেশীদের কাছ থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে আছে মিয়ানমারের রাখাইন অঞ্চল। সেখানকার অর্থনীতির পরিপূর্ণ পতন অবশ্যম্ভাবী। অদূর ভবিষ্যতে রাখাইনের বিদ্যমান অর্থনৈতিক দুরবস্থা থেকে পুনরুদ্ধারের কোনো সম্ভাবনাও দেখা যাচ্ছে না। বিচ্ছিন্ন রাখাইন পড়তে পারে ভয়াবহ দুর্ভিক্ষের মুখে। ইউএনডিপি পূর্বাভাস দিয়েছে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি নাগাদ রাখাইনের পঁচানব্বই শতাংশ জনসংখ্যা চরম দারিদ্র্যের মধ্যে পড়বে। বীজ ও সারের সংকট, বৈরী আবহাওয়া পরিস্থিতি এবং অভ্যন্তরীণভাবে বাস্তুচ্যুত মানুষজন অত্যাধিক পরিমাণে বেড়ে যাওয়ায় অঞ্চলটির অভ্যন্তরীণ চাল উৎপাদন উল্লেখযোগ্য পরিমাণে হ্রাস পেয়েছে। কারণ ওই সব বাস্তুচ্যুত মানুষজন এখন আর চাষাবাদের সঙ্গে জড়িত নয় এবং এটি ক্রমবর্ধমান সংঘাতেরও কারণ হয়ে উঠেছে। গত বছর নভেম্বরে রাখাইনে অপারেশন এক হাজার সাতাশ তীব্রতর হওয়ার সময় থেকেই কৃষিখাত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এতে অঞ্চলটিতে খাদ্য নিরাপত্তাহীনতা উদ্বেগজনক হারে বাড়ছে এবং দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি নাগাদ দুর্ভিক্ষের আশঙ্কা করা হচ্ছে। চলতি বছর ধান চাষের ব্যাপক হ্রাস, বাণিজ্য অবরোধ ও মৎস্য চাষে বিধিনিষেধ অঞ্চলটির অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে, যা রাখাইনের খাদ্য মূল্যস্ফীতি দ্রুত বাড়াচ্ছে, বিশেষ করে চালের। আর এই অঞ্চলের প্রধান খাদ্যশস্য চাল। এছাড়া গত দেড় থেকে দুই বছরে প্রায় ষাট হাজার রোহিঙ্গা নতুন করে Bangladesh এ প্রবেশ করেছে বলে জানান স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আর দু হাজার সতেরো সালের পঁচিশ আগস্টের পর Bangladesh এ প্রবেশ করা রোহিঙ্গার সংখ্যা সাত লাখ তিয়াত্তর হাজার নশো বাহাত্তর জন। বিপর্যয়ের দ্বার প্রান্তে রাখাইন। এ অর্থনৈতিক ও খাদ্য সংকট তীব্র হওয়া নিয়ে ইউএনডিপির চলতি বছরের নভেম্বরে প্রকাশিত প্রতিবেদনে উল্লেখ আছে, রাখাইন জুড়ে আন্তর্জাতিক ও অভ্যন্তরীণ সীমানা দিয়ে পণ্য প্রবেশ নিষেধাজ্ঞা, আয়ের অনুপস্থিতি, উচ্চ মুদ্রাস্ফীতি, অভ্যন্তরীণ খাদ্য উৎপাদন উল্লেখযোগ্যভাবে হ্রাস পাওয়া এবং প্রয়োজনীয় পরিষেবা ও সামাজিক নিরাপত্তা বেষ্টনীর অভাবে সেখানকার এরই মধ্যে উচ্চ ঝুঁকিতে থাকা জনজীবনকে আগামী কয়েক মাসের মধ্যে নজিরবিহীন সংকটে ফেলে দেবে। রাখাইনের জমি চাষের ধরন থেকে বোঝা যায় যে দু হাজার চব্বিশ সালে অঞ্চলটিতে সাতানব্বই হাজার টন চাল উৎপাদিত হবে, যা রাখাইনের মাত্র বিশ শতাংশ জনসংখ্যার খাদ্যের চাহিদা পূরণ করবে। অথচ দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসেই এক লাখ ছিয়াশি হাজার টন চাল প্রয়োজন পড়বে। বছর শেষে এ পরিমাণ দাঁড়াবে তিন লাখ বাহাত্তর হাজার টনে। অথচ এই অঞ্চলটি দু হাজার তেইশ সালে উৎপাদন করেছিল দুই লাখ বিরাশি হাজার টন চাল। তখন চাল উৎপাদন সেখানকার জনসংখ্যার খাদ্য চাহিদার ষাট শতাংশ পূরণ করেছিল। বাকি চল্লিশ শতাংশ দেশের অন্যান্য অঞ্চল থেকে সরবরাহ করে পূরণ করা হয়েছিল। কিন্তু গত বছরের নভেম্বরের শুরুতে অঞ্চলটিতে জারি করা অবরোধের প্রভাব খাদ্য উৎপাদনে মারাত্মকভাবে প্রভাব ফেলেছে। এক্ষেত্রে রাখাইন অঞ্চলের বাইরে থেকে এনে এই ঘাটতি পূরণ করতে হবে, কিন্তু তাও কঠিন, কারণ সেখানে অভ্যন্তরীণ ও বহিরাগত উভয় বাণিজ্যই এখন যুদ্ধের কারণে সীমিত হয়ে পড়েছে।
আগামী বছরের মার্চ এপ্রিল নাগাদ দেশীয় খাদ্য উৎপাদন চাহিদার শুধু বিশ শতাংশ পূরণ করবে বলে ভবিষ্যৎবাণী করা হয়েছে। ফলে অচিরেই রাখাইন তীব্র দুর্ভিক্ষের সম্মুখীন হতে পারে। আশঙ্কা করা হচ্ছে সেখানকার প্রায় বিশ লাখ মানুষ অনাহারের মুখে পড়তে পারে। উপগ্রহ চিত্রের উপর ভিত্তি করে রাখাইন অঞ্চলে ইউএনডিপির ধান চাষের প্রাক্কলনের তথ্য মতে বর্ষা মৌসুমে দু হাজার সতেরো সালে প্রায় দুইশো নব্বই একর জমিতে ধান উৎপাদন করা হয়। এর ঠিক পরের বছর তা কমে দাঁড়ায় প্রায় দুশো দশ একরে। মাঝের চার বছর ধান উৎপাদন ওঠানামার মধ্যে ছিল। সর্বশেষ দু হাজার চব্বিশ সালের বর্ষা মৌসুমে ধান চাষ হয় মাত্র বাউান্ন একরে, অথচ এর আগের বছর ধান চাষ করা জমির পরিমাণ ছিল প্রায় একশো নব্বই একর। যদিও শুষ্ক মৌসুমে ধান উৎপাদনের চিত্রে খুব স্বল্প মাত্রায় হ্রাস বৃদ্ধি ঘটেছে। দু হাজার সতেরো সালে এটি ছিল দশ একরের কম, যা দু হাজার বিশ সালে বেড়ে দাঁড়ায় প্রায় চল্লিশ একরের কাছাকাছি। সেখানে দু হাজার চব্বিশ সালে শুষ্ক মৌসুমে তা হ্রাস পেয়ে দাঁড়ায় প্রায় বিশ একরের কাছাকাছি। এদিকে রাখাইন রাজ্যের দুই তৃতীয়াংশেরও বেশি দখলে নিয়েছে আরাকান আর্মি। বর্তমানে রাখাইনের সতেরোটি টাউনশিপের মধ্যে এগারোটি আরাকান আর্মির নিয়ন্ত্রণে রয়েছে। সর্বশেষ রাখাইন রাজ্যের মংডু টাউনশিপের শেষ জান্তা ঘাঁটিটির নিয়ন্ত্রণ নেয় সশস্ত্র গোষ্ঠীটি। এর ফলে মিয়ানমার Bangladesh এর দুশো সত্তর কিলোমিটার দীর্ঘ সীমান্তের মিয়ানমার অংশের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহীরা।